আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসছি আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তাছাড়াও এই মুহূর্তে ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্র অনুযায়ী আরও জানিয়ে দিব এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলার আকাশে মেঘের আনাগোনা চলছে এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত চলমান রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্রে রয়েছি এবং দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের একাধিক জেলা সহ আপনারা দেখতে পাচ্ছেন সিলেট এবং রংপুর বিভাগের একাধিক জেলাগুলোতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তাছাড়া আপনার কুমিল্লা জেলারও একাধিক অঞ্চল জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলাগুলোতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া সহ একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তাছাড়া এই মুহূর্তে খুলনা, বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, যশোর এদিক থেকে রাজশাহী বিভাগের একাধিক জেলাসহ সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ দেখতে পাচ্ছেন যে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এই কালোযুক্ত মেঘগুলো পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে পুরো বাংলাতে বৃষ্টিপাত ঘটাতে পারে। তো ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আপনাদেরকে আরও জানিয়ে দেই আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, আজ মাঝরাত্রের দিকে দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের একাধিক জেলা যেমন সিলেট, মৌলভীবাজার, তারপর হচ্ছে জকিগঞ্জ, চরখাই, ছাতকবাজার, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতক, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, কামাল কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, তারপর হচ্ছে এদিক থেকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া রয়েছে আপনার নরসিংদী, তারপর হচ্ছে কটিয়াদি, কিশোরগঞ্জ প্রত্যেকটি অঞ্চল জুড়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আজ মাঝরাতের দিকে পশ্চিমবঙ্গের ধুলিয়া, নলহাটি, তারপর হচ্ছে মালদা সহ এদিক থেকে করণদিঘি, কিষানগঞ্জ এবং রংপুর বিভাগের পীরগঞ্জ, দিনাজপুর, কাহারোল, ঠাকুরগাঁও সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার পূর্ব বাংলার আকাশে দেখতে পাচ্ছেন আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার দেশের দক্ষিণ অঞ্চলের দু একটি অঞ্চল যেমন চট্টগ্রাম বিভাগ ও কুমিল্লা জেলার দু একটি অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার আজ মাঝরাত্রি থেকে ত্রিপুরার প্রত্যেকটি জেলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আপনার উদয়পুর, আগরতলা, আমবাসা, শিলচর বাজার, মুগাইবাজি মুগাইবাড়ি, কুমারঘাট, ধর্মনগর, পাইলাপুর, হাইলাকান্দি, আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আপনাদেরকে যদি ভোরবেলাতে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন দেশের রংপুর বিভাগের একাধিক জেলা সহ রাজশাহী বিভাগের একাধিক জেলা, তাছাড়া আপনার এদিক থেকে ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলা, তাছাড়া আপনার কুমিল্লা জেলার একাধিক অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চল জুড়েই মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল ও রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার ভোরের দিকে পশ্চিমবঙ্গের সিউড়ি, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদা, শিবগঞ্জ, গদ্দা, ভাগলপুর, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, তারপর হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এদিক থেকে আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, হোজাই, ডিমাপুর, তেজপুর, জোরহাট সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার ত্রিপুরারও প্রত্যেকটি অঞ্চল জুড়ে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সোমবার দিন সকালবেলাতে নিয়ে আসবো এবং দেখতে পাচ্ছেন যে সকালবেলার দিকে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের লালমনিরহাট, রংপুর, তারপর হচ্ছে জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, চররাজীবপুর, চিলমারি, বাহাদুরবাদ, নলহাটি, জামালপুর, তাছাড়া আপনার সিলেট বিভাগের একাধিক জেলা সহ আপনার প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার কুমিল্লা জেলার আগর কুমিল্লা জেলার কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, তারপর হচ্ছে দিক থেকে ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, নরসিংদী, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ সহ প্রত্যেকটি জেলাতেই আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। একই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে খুলনা বিভাগ ও বরিশাল বিভাগ সহ যশোর বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও ভিউয়ার্স, আপনার সোমবার দিন সকাল আটটা নয়টার পর থেকে আপনার পূর্ব বাংলার আকাশে একেবারেই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দেশের উত্তর পশ্চিম অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং পশ্চিমবঙ্গ সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া সহ প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল ও খুলনা বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার সোমবার দিন দুপুরের থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা বিভাগ সহ বরিশাল এবং এদিক থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের মঠবাড়িয়া, কলাপাড়া, তারপর হচ্ছে পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর সহ একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে কুলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, জলেশ্বর, খড়গপুর, বারিপাদা, চাকুলিয়া, বাঁকুড়া, আপনারা দেখতে পাচ্ছেন চন্দননগর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বরিশাল, খুলনা, ঢাকা, সিলেট সহ একাধিক জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে বেশিরভাগ জেলাগুলোর আকাশে আপনারা দেখতে পাচ্ছেন আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং খানিক বাদে বাদে রৌদ্রের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার সোমবার দিন দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন আবারও আপনার বাংলাদেশের খুলনা বিভাগ সহ বরিশাল এবং দক্ষিণ দক্ষিণ পশ্চিম অঞ্চলের যশোর এবং রাজশাহী বিভাগের অধিকাংশ অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তার মধ্যে যশোর বিভাগ সহ সাতক্ষীরা, খুলনা বিভাগের একাধিক অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দেখতে পাচ্ছেন রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, বিলাইছড়ি, রাজস্থলী সহ একাধিক অঞ্চলে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদগঞ্জ, মতিরহাট, মাদারীপুর, ঢাকা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, সরিষাবাড়ি সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের সহ রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের আবার চন্দননগর, কলকাতা, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর সহ একাধিক অঞ্চলে আপনার মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আপনার বিকাল থেকে আবার আপনার সন্ধ্যা পর্যন্ত দেখতে পাচ্ছেন যে মোটামুটি বাংলাদেশের আবহাওয়ার অবস্থা আবহাওয়ার পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক থাকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতিও স্বাভাবিক থাকবে। সারারাত্রব্যাপী আপনারা দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তবে আবারও আপনার মঙ্গলবার দিন সকালের দিকে চলে আসলে কিংবা দুপুরের পর থেকে দেশের দক্ষিণ অঞ্চল থেকে শুরু করে আবারও আপনার বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।